গুড ইভিনিং বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে আমাদের একটা জায়গায় জন্মদিন বাড়ি নেমন্তন্ন আছে, ইছাপুর। তো আমরা সেখানেই যাচ্ছি। চুঁচুড়া লঞ্চ ঘাটে আমরা এখন রয়েছি, লঞ্চেও উঠে পড়েছি। লঞ্চটা ছাড়লেই আমরা চলে যাব নৈহাটি, নৈহাটি থেকে রিক্সা নিয়ে চলে যাব নৈহাটি স্টেশনে, তারপর ট্রেন ধরে চলে যাব ইছাপুর। তো আমরা চলে এসেছি ইছাপুরে, যার জন্মদিন তার বাড়িতে। কেক রেডি, এখানে বার্থডে গার্লও বসে রয়েছে, একটু পরেই কেক কাটা হবে। তো আমাদের বার্থডে গার্ল কেক কাটার জন্য তৈরি, বাবা মা দুদিকেই বসে রয়েছে। এবার আমাদের বার্থডে গার্লের কেক কাটা শুরু হয়েছে। আমাদের বার্থডে গার্লের কেক কাটা কমপ্লিট। এবার আমাদের বার্থডে গার্ল সবাইকে এক এক করে কেক খাইয়ে দিচ্ছে। তো পঞ্চব্যঞ্জন রেডি। এই আজকের একটা বিশেষ দিনেই এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হয়। ভিডিও হচ্ছে,
যাও তুমি আশীর্বাদ করো।
আমি দুবার করে ফলস খেয়ে গেছি।
নিন আশীর্বাদ করুন। বাবা মায়েরা তো তার সন্তানদের সবসময় আশীর্বাদ করেই থাকে। যেহেতু আজকে একটা বিশেষ দিন, তাই আজকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করা হয়।
আরে মাথায় ছুঁয়ে তুলে নিয়ে আসবে, মাথায় রেখে
তাই দাদা আমাদের বসে পড়েছে মেয়েকে আশীর্বাদ করার জন্যে। এবার সবাই আমরা এক এক করে আশীর্বাদ পর্ব সেরে নেব।
সাপটা না হয়নি। নীল
নীল দেখতে পাবে না।
ও পাবে না।
না, নীল কোথায়?
নীল,
এই নীল আয়।
এ এদিকে আয়।
ধান আমার মাথায় কি করে ধান থাকা ভালো না, তারপর আমি মাথা নিয়ে বের করতে পারবো না।
থাক না, ধান থাকা ভালো।
বললাম ধানগুলো দিও না,
পুরো ছিটে গেছে,
একটু যেন না লাগে ওটা। তুমি হয়ে গেলে না, তুমি শাকটা নিয়ে এসো তো,
তিনবার দিতে হবে। এটা তো পুরো ধানগুলো পুরো
আচ্ছা
ও চলে যাবে, অসুবিধা হবে না কিছু।
ও এই কপালে কপালেটা
তুলে দেবে না কেউ, তুলে দিলেই ঠিক হয়ে যাবে।
কি পায়েস দেবো না?
পায়েস খাও, পায়েস একটুখানি খাও।
খাবার তো বলে একবার মাংস মুখে দিয়ে দাও, আমি টেস্টি পাবো বেশি।
তুই যেন মাংস নিয়ে যাবি তাহলে। বস যা নীল, ওখানটায় বস গিয়ে, সোফায় গিয়ে বস।
না, আমি ফ্যানটা অফ করে দিলাম।
না, এবার আপনি আশীর্বাদ করুন।
শঙ্কটা নিয়ে আসো তো।
ও শঙ্কর।
এবার মায়ের আশীর্বাদ করার পালা। এবার চলে এসছে আমার আশীর্বাদ করার পালা। আমিও আশীর্বাদটা সেরে নিলাম।
জল দাও একটু। যা নীল পায়েস খাইয়ে দাও, তারপর তোমারও একটা ফটো তুলে দাও।
দাঁড়াও, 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 কাকিমা।
আজকে এই বিশেষ দিনে সুযোগে আমার ছোট ছেলে তার দিদিকে পায়েস খাইয়ে দিচ্ছে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে এসেছিলাম নৈহাটিতে। নৈহাটি থেকে নৈহাটি লঞ্চ ঘাটে এখন আছি। তো এবার বাড়ি ফিরবো। রাত্রির এখন সাড়ে দশটা বাজে। তো আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করে দিও। তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা। আজকের মতো আসি, গুড নাইট।